আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউরোপের নয়টি দেশের ভিসা সংক্রান্ত বিষয় বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মিস করবেন না এক সেকেন্ডও। চলুন মূল প্রসঙ্গে ফেরা যাক। বাংলাদেশিদের জন্য সুখবর, এখন থেকে ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং শুরু হচ্ছে ঢাকা থেকেই। ফলে ইউরোপ ভ্রমণ এখন আরও অনেক বেশি সহজ এবং হাতের নাগালেই। দীর্ঘদিন ধরে ইউরোপের ভিসা প্রসেসিংয়ের জন্য ঢাকাবাসীকে দিল্লি বা কলকাতায় যেতে হতো, তাতে করে একদিকে যেমন সময় নষ্ট হতো, অন্যদিকে খরচও বাড়তো। তবে এখন থেকে আর সেই ঝামেলা পোহাতে হবে না। ঢাকায় ইউরোপের ভিসা প্রসেসিং শুরু হওয়ায় ঢাকাবাসী মানে বাংলাদেশিরা এখন থেকে খুব সহজেই ইউরোপ ভ্রমণের স্বপ্ন পূরণ করতে পারবেন। দশই মার্চ দুই হাজার পঁচিশ সাল থেকে মানে চলতি মাসের দশ তারিখ থেকে ঢাকায় ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সেনজেনভুক্ত দেশগুলির মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia এবং সুইডেনের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস থেকে। যদি আরেকটু সহজভাবে বলি, ইউরোপের সেনজেনভুক্ত এই নয়টি দেশের ভিসা আবেদন করা যাবে একটি দেশের দূতাবাস থেকে। মানে ইউরোপের সেনজেনভুক্ত নয়টি দেশের ভিসা সংক্রান্ত সকল কিছু করতে পারবেন ঢাকায় অবস্থিত সুইডেন এম্বাসি থেকে। এছাড়াও পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করেছে ঢাকায়। এই সেবা দুই হাজার পঁচিশ সালে মানে চলতি বছর থেকে চালু হয়েছে, যা বাংলাদেশি নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে। মোট নয়টি দেশের এই নতুন উদ্যোগ বাংলাদেশি নাগরিকদের ইউরোপ ভ্রমণের পথ সুগম করবে, পাশাপাশি সময় এবং খরচ সাশ্রয় করবে। তার আগে একটি কথা বলে নিই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। এই বিষয়ে বিস্তারিত অনুসন্ধানের জন্য ভিএফএস হেল্পডেস্কের নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হয়েছে। ভিএফএস হেল্পডেস্কের number zero nine six zero six triple seven triple অথবা zero nine triple six nine double one three eight two. এছাড়া ওই নাম্বারগুলি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সার্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নাম্বারগুলি সক্রিয় থাকবে। এছাড়াও ওয়েবসাইটের মাধ্যমে ভিএফএস গ্লোবালে যোগাযোগ করা যাবে। ওয়েবসাইট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরকম আরও বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।